আমি কমল সরকার, 57 বছরের ইয়াং ম্যান। আজকে মতবিনিময় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের অনেক কিছু দেওয়ার আশা নিয়ে এবং একটা মিশন নিয়ে আমি এসেছি আপনাদের কাছে। আপনারা যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন, দেখবেন একটা জয়েন বাটন পাবেন। সেই জয়েন বাটনে আপনি আমাদের মেম্বার হতে পারেন। এছাড়াও আমার সাথে যদি লাইভ চ্যাট করতে চান বা আমার সাথে ডাইরেক্ট কমিউনিকেশন করতে চান, দেখবেন আপনি যদি মেম্বার হন তাহলে এগুলো সব কিছুই সম্ভব। শুধু থেরাপিউটিক এক্সারসাইজ নয়, যোগ কোথা থেকে শুরু হচ্ছে, কিভাবে শুরু হচ্ছে এবং কিভাবে আপনার জীবন, আপনার মন, আপনার শরীর সব কিছু পাল্টে দিচ্ছে। একটা কথা বলুন তো, আপনারা যে আমাকে ফলো করবেন বা নিয়মিত আমার চ্যানেল দেখবেন, আমি কে? আমি কমল সরকার, আমি তো হরিদাস পাল নই। আমি একটা নতুন কিছু আপনাদের সামনে নিয়ে আসতে চাইছি। আমি ইউনিভার্সিটি লেভেলে যোগার ডিগ্রি করেছি। এছাড়াও আমার আর একটা পরিচয় হচ্ছে, আমি সিবিএসসি স্কুলে 10 বছর টিজিটি যোগার পোস্টে ছিলাম। বহু ছাত্রছাত্রী এবং শিক্ষক এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আমি আমার এই therapy দিয়েছি। আজকে আমি চোখের দৃষ্টি নিয়ে বলবো। আপনার দুটো চোখ আছে, আমার দুটো চোখ আছে, কিন্তু সত্যি বলুন তো, আমরা কি দেখি? আমরা কি দেখতে পাই? আদৌ না। ধরুন আপনি যেখানে বসে আছেন, এক্ষুনি যদি বলি যে আপনি চোখটা বন্ধ করে বলুন তো, আপনার সামনে আপনার ছেলে মেয়ে, বাবা মা বা যে যেখানে আছে, সে কি ধরনের পোশাক পরে আছে, সে কিভাবে বসে আছে, কিভাবে দাঁড়িয়ে আছে, আপনার ঘরের সমস্ত কিছু আপনি জানেন, কিন্তু কোথায় কি রং, যেভাবে রং বদলায় আপনি কি জানেন? আপনার চারপাশে পাখি বসে আছে, গাছপালা, আপনার পাড়া, ঘর ছেড়ে দিলাম, আপনার পাড়া, আপনার চারপাশের পরিবেশ আপনি কি দেখতে পান? আপনাকে যদি বলা হয় যে এলাকা দিয়ে আপনি হেঁটে আসলেন কটা গাছ আছে, কি আছে, আমরা জানি না। কারণ আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় আমাদের চোখ তো মাত্র যন্ত্র, চোখ দেখার যন্ত্র, আমাদের দেখি আমরা মন দিয়ে, কিন্তু আমাদের এই কনসেন্ট্রেশনটা এখন যে লেভেলে চলে গেছে সেখানে আমরা কিছুই দেখি না, কারণ আমাদের মনের কনসেন্ট্রেশনটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি।
আমি দুটো আসন দেখাবো আর বলবো আপনারা দুটো প্র্যাকটিস করবেন, দুটো তিনটে অভ্যাস করবেন রেগুলার। দেখবেন আপনারা যতক্ষণ না দেখতে পাচ্ছেন সব কিছু, ততক্ষণ কিন্তু এই অন্ধত্ব কোনোদিন ঘুচবে না, পড়াশোনা হবে না, মেমোরি থাকবে না, স্মরণশক্তি থাকবে না, কিচ্ছু থাকবে না। প্রথম যে আসনটা দেখাবো সেটা হচ্ছে শীর্ষাসন।
আমি প্রতিদিন 5 থেকে 7 মিনিট এই শীর্ষাসনে থাকি। আপনাদের ছেলে মেয়েদের ছোটোবেলা থেকে এটা অভ্যাস করান, কিন্তু আমার বয়সে যারা আছেন তাদের যদি প্রেশার, সুগার বা এরকম কোনো সমস্যা থাকে তারা করবেন না। চোখের কোনো রকম সিরিয়াস কোনো প্রবলেম থাকলে, গ্লুকোমা থাকলে এটা করবেন না।
শীর্ষাসন করার পরে কেউ শুয়ে পড়বেন না, এইভাবে পাটা ছড়িয়ে রিল্যাক্সে বসুন। পাটাকে এমনি ফাঁক করেও বসতে পারেন, সোজা করেও বসতে পারেন, পিছনে হাতটা দিয়ে রিল্যাক্স করে বসুন। মাথার রক্ত ধীরে ধীরে সারা শরীরে আবার নিজের জায়গায় ফিরে যাক। এই শীর্ষাসনটা হচ্ছে আপনার সব কিছুর জন্য, এটা হচ্ছে কিং অফ আসন। যারা শীর্ষাসন পারবেন না তারা কি করবেন? তারা দেওয়ালের সাপোর্ট নিয়ে আপনারা অনেক ধরনের আসন করতে পারেন। আমি দেখাচ্ছি একটা, সেটা হচ্ছে ধরুন আমি বিপরীতকর্ণী মুদ্রা করছি।
ধরুন আপনি বিপরীতকরণী মুদ্রা করছেন। বিপরীতকরণী মুদ্রা মানে পাটাকে একটু পিছনে ঝুলিয়ে, দেখুন আমি হাত ছেড়ে দিয়েছি, রিল্যাক্স। ধীরে ধীরে শরীরের সমস্ত রক্ত মাথায় যাচ্ছে, চোখের দৃষ্টির জন্য অত্যন্ত ভালো।
খুব উপকারী। দেখেছেন তো, পা দুটো একটু পিছনে ঝুলিয়ে দিয়েছি, হাত ছেড়ে দিয়েছি। এটা করুন, ছোট বাচ্চাদের শেখান, চোখের দৃষ্টি কনসেন্ট্রেশনের জন্য, হজম শক্তির জন্য, বাত পিত্ত কফের জন্য অত্যন্ত উপকারী। এবার আমি সর্বাঙ্গাসন করব। দেখুন, এখান থেকে আমরা হলাসনে চলে যেতে পারি। আবার এখান থেকে আমরা সর্বাঙ্গাসনে যেতে পারি। এবার কিন্তু স্ট্রেট হয়ে গেল, দেখেছেন? আগে ছিল বিপরীতকরণী মুদ্রা, পরে হলো হলাসন, তারপরে হলো সর্বাঙ্গাসন। সবগুলো কিন্তু আপনার শরীরের জন্য ভীষণ উপকারী। নিয়মিত করুন এগুলো।
আসুন মনের দৃষ্টি আমাদের উন্মুক্ত করি, চোখের দৃষ্টি আমরা যেন সঠিকভাবে পেতে পারি। আমার চ্যানেলে দেখবেন একটা ত্রাটকের ভিডিও আছে, আপনারা ওটা দেখবেন, আমি একটু অ্যাড করে দিই। প্রতিদিন মোমবাতির শিখার দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন ধীরে ধীরে আপনার মনের দৃষ্টি খুলে যাচ্ছে। খুব সকালে উঠে সূর্যোদয়, যখন সূর্যদেব সদ্য উঠছে, সেই সূর্যের দিকে তাকিয়ে থাকুন, দেখবেন মনের দৃষ্টি ধীরে ধীরে খুলে যাবে। আপনি সদা সতর্ক থাকবেন, দেখতে শিখুন, অন্ধত্ব নষ্ট করুন, অন্ধত্ব ঘুচিয়ে দিন, মনের দৃষ্টিকে জাগরিত করুন। আর কি করবেন? প্রতিদিন সম্ভব হলে ছোট বাচ্চাদের, আপনার পক্ষে যদি সম্ভব হয়, প্রতিদিন এক পাতা করে লিখুন, অন্তত এক পাতা লিখুন। সেই লেখাটা আপনি কোনো মন্ত্র হতে পারে, গায়ত্রী মন্ত্র হতে পারে, শিবতাণ্ডব স্তোত্র হতে পারে, বা আপনার মনের মতন কোনো খবর হতে পারে। প্রতিদিন লিখুন, দেখবেন ধীরে ধীরে আপনার এই মানসিক দৃষ্টি, চোখের দৃষ্টি আপনি ফিরে পাবেন। আমাদের এই চ্যানেলে আপনারা যারা নিয়মিত থাকেন তাদের প্রণাম জানাই। যারা আজকে এই ভিডিওটা প্রথম দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মত বিনিময়ের সঙ্গে থাকুন। নমস্কার।